আসসালামু আলাইকুম, শফিক ভিলেজ এগ্রোতে আপনার স্বাগতম। আর আমার একটা ফেসবুক পেজ আছে শফিক ভাই। তো অবশ্য আপনারা আমার ভিডিওতে দেখতে পাচ্ছেন কলা ক্ষেতের মধ্যে আমার পেঁপে গাছ ছিল, মানে আগে পেঁপে লাগিয়েছিলাম, পেঁপের পর কলা লাগিয়েছি। তো পেঁপে গাছগুলো এখন কেটে ফেলছি কেন, যেহেতু পেঁপে ধরেছিল অনেক, যে কয়েকটা গাছ ভেঙে এতগুলো পেঁপে হয়েছে। অনেক বলছে পেঁপে থেকে লাভ হচ্ছে না, বা পেঁপেতে তো লাভ হবেই, তারপর পেঁপে গাছগুলো কেন কেটে ফেলছি, এই যে পেঁপেগুলো পেড়ে ফেলছি কেন, সেটা আপনাদের একটু পরে বলছি। তার আগে আমার কলাগুলো একটু যদি লক্ষ্য করে দেখেন কলা কেমন হয়েছে, আপনারা একটু কমেন্ট করবেন। আর এখন আমি আপনাদের বলি, পেঁপেগুলো ভেঙে ফেলার একটা কারণ আছে। আর একটা সমস্যা কি দেখেছেন, এই যে কলার পাতা হলুদ হয়ে যাচ্ছে, হোড়া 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 ভাব, তো বা সিগাটোকা ভাব হয়। তো এটা হওয়ার মূল কারণ কি জানেন? মূল কারণ হচ্ছে দীর্ঘ 8-10 দিন যে বর্ষা লেগেছিল, জমিতে মাটি শুকায়নি। এই যে মাটি না শুকার কারণে এই অবস্থা। এটা শুধু আমার একার না, মাটি যাদেরই কলা আছে জাস্ট তাদেরই সমস্যা। আর পেঁপের সাইজগুলো যদি বলি এখন একটু দেখাই, যে পেঁপের সাইজগুলো দেখেন, এই গাছগুলো সেই যে হেবি ভালো সাইজ কিন্তু পেঁপের, আপাতত দাম বেশি না, আপনার হচ্ছে 7-8 টাকা কেজি আপাতত পেঁপের। আর পেঁপে গাছগুলো মেন কেটে ফেলার কারণ হচ্ছে যে কলা গাছ, কারণ একটা এখন কলা গাছ, একটা কলার দাম হচ্ছে এখন 500 টাকা কান্দি যদি বিক্রি করি, এখন 450, 420 টাকার কান্দি মানে আমার বাগান নিয়ে নেবে। কিন্তু যদি একটা কান্দি ভেঙে যায় তাহলে কি হবে, একটা লস। মানে এই গাছে পেঁপে দেখেছেন কতগুলো আছে পেঁপে, পেঁপে থাকলে তো হবে না, কারণ এই যে এই সময় যেটা গাছকে যে নষ্ট করে ফেলা, এটা রক্ষা করবে কে, তাই না? এই যে দেখেন, তো মনে করেন আপনাদের একটা জিনিস সিম্পল দেখাই, একটা উদাহরণ দিই। এই পেঁপে গাছে তো পেঁপে আছে, যদি পেঁপে থাকে এই গাছটা মনে করেন ঝড়ে ভেঙে গেল, এটা কোন দিকে যাবে? যদি এই দিকে যায় এই গাছটা ভাঙবে, এই গাছটা ভাঙলে কোনটা যাবে? ওই গাছটা ওই দিকে যাবে। তাহলে একটা তিনজনাকে নিয়ে যাবে। এটা যদি ওই দিকে যায়, এই গাছে যদি পড়ে, যদি মনে করেন এই গাছে এসে পড়ে, তো এইটা আবার এই দিকে নেবে। তার মানে একটা থেকে তিনটা ক্ষতি। তার মানে আমার একটা ক্ষতি হলে কোনো সমস্যা নেই, তিনটা যাতে না, মানে দুটা যাতে ক্ষতি না হয়, সেক্ষেত্রে এই পেঁপে গাছগুলো আর রাখছে না, মাথায় থেকে এই যে এই বরাবর কেটে দিচ্ছি, যাতে করে আমার কোনো সমস্যা না হয়। তো আল্লাহর রহমতে কলা খুব ভালো হয়েছে। তারপরে এখন কলার যত্ন চলছে, মানে গতকাল বীজ দিয়ে গেছিলাম, তারপরে জমিতে মশা কমছে না, একটা বড় সমস্যা। মানে যখন বীজ দিচ্ছে তারপর থেকে আর মশা নেই, কিন্তু তার একদিন পর বা 24 ঘন্টা পর দেখা যাচ্ছে কলাতে কলার ভুঁই মশা একটু হারমোনি বাজাচ্ছে। যাই হোক, কলাতে কোনো ক্ষতি না হয়, মনে করেন যে কলায় যে দাগ দাগ হয়, মশা বসলে কলার সমস্যা হয়, সেজন্য মশা যাতে না বসতে পারে সেই চিন্তাটা করছি। এই যে কলার কাঁদি দেখেন, 1 2 3 4 5 6 7 8 9 10 11টার কান্দি, একটা কান্দিতে 11টা ছড়ি আছে। তো আশা করি আমার ভিডিওটা ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে। নিয়মিত কৃষি সম্পর্কে ভিডিও পেতে অবশ্যই অবশ্যই আমার ফেসবুক পেজ আছে, ওটা ফলো করে রাখবেন। ধন্যবাদ।